এই যে গণভবনের ভিতরে ভয়ঙ্কর অবস্থা। ভাইয়া, এই যে আপু ভালো একটা কাজ করছে, পুঁইশাক নিচে। এই যে গণভবনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, না এগুলা ঠিক হয় নাই, এই যে এগুলা খুব ভয়ঙ্কর কাজ করছে, একদম ভয়ঙ্কর অবস্থা। এই যে কারেন্টের তার মারলে সিলিন্ডার মিলিন্ডার বাস্ট হয়ে যেতে পারে, সরেন এখান থেকে, সিলিন্ডার মিলিন্ডার বাস্ট হয়ে যেতে পারে, বুঝছেন? এখান থেকে সরেন একদম। এতে গাড়িতে আগুন দেওয়া হয়েছে গণভবনের ভিতরে। এই যে দেখেন কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। সবাই লুটপাট, ব্যস্ত লুটপাটে, ঠিক আছে। গাছ, এই যে ভয়ঙ্কর অবস্থা। নাই আর।